জামাত ইসলাম কিছু দূর এই ধরনের দাবি করছে যে পুরো সিস্টেম চেঞ্জ করে দেন, নাহলে আমি নির্বাচন করব না। আপনি নির্বাচন করে জয়ী হয়ে এসে আপনি সিস্টেম চেঞ্জ করেন। মীমাংসিত একটা বিষয়ে জোরপূর্বক যদি আপনি শক্তি খাটাতে চান তাহলে ভাই গণতন্ত্র বিরোধী আপনি। অন্য দলগুলোর সাথে আসলে বাংলাদেশ নামটার কোনো প্রয়োজন নাই, এটা বাংলাদেশেরই দল, বাট বাংলাদেশের জামাত ইসলামের সাথে এটা প্রযোজ্য, কারণ এটা হলো বাংলাদেশের উইং আছে না, বিভিন্ন উইং। তো জামাত ইসলাম বাংলাদেশ এটা হলো গ্রেটার জামাত ইসলামের বাংলাদেশের উইং। তো তারা এগেন, তারা যেটার উইংই হোক ভিন্ন আলোচনা, কিন্তু তারা তাদের মতো কিছু চাইতেই পারেন। তারা চাইলে সেটা হইতে হবে, এইটা তো ভাই বাস্তবিক হতে পারে না, এটা গণতন্ত্রের কোনো অংশ হতে পারে না। গণতন্ত্রের অংশ হলো যে সবাই চাইতে পারে, মেজরিটি যেটা চাইবে সেটা যদি বেসিক প্রিন্সিপালস মানে লিবারেল ডেমোক্রেসি মানে বেসিক প্রিন্সিপাল মানে বেসিক একটা নাগরিকের অধিকারের বিরুদ্ধে না যায়, তাহলে মেজরিটি যেটা চাবে সেটা হবে। জামাত ইসলাম মেজরিটি না, তারা যদি মেজরিটি নিজেদেরকে প্রমাণ করতে চায় তাহলে নির্বাচনে আসুক। নির্বাচনে এসে যদি তারা মেজরিটি প্রমাণিত হয় তারা পিআর পদ্ধতি করবে, কিন্তু তারা নির্বাচনে আসবে না, মেজরিটি কিনা দেখাতে পারবে না, তারা শুধু লাফালাফি করবে, আমরা যেটা চাই ওইটা হইলেই নির্বাচন করবো, তাছাড়া করবে না, তারা করবে না নির্বাচন। আমরা সবাইকে নিয়ে নির্বাচন চাই। এটা এগেন এবার আমার সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে যেমন আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা নিজে নির্বাচন দিয়েছে, সবাইকে ছাড়া নির্বাচন দিয়েছে, সেটা আমরা কোনোভাবেই দেখতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা চাই সবাইকে নিয়ে নির্বাচন। কিন্তু কেউ যদি একদম অযৌক্তিক দাবি করে, আজকে আমি যদি বলে বসি আমাকে প্রধানমন্ত্রী দেন নাহলে আমি নির্বাচন করব না, তাহলে ওই দাবি কি যৌক্তিক? না ভাই। এবং জামাত ইসলাম কিছু দূর এই ধরনের দাবি করছে যে পুরো সিস্টেম চেঞ্জ করে দেন নাহলে আমি নির্বাচন করব না। আপনি নির্বাচন করে জয়ী হয়ে এসে আপনি সিস্টেম চেঞ্জ করেন, কোনো অসুবিধা নেই তো, নির্বাচন তো স্বচ্ছ সুষ্ঠু হবে। সো আপনি তাহলে সেই সিস্টেম চেঞ্জ করেন। আপনি যে সিস্টেমটা চাচ্ছেন বাংলাদেশের জনগণ সেটা চেয়েছে? চায়নি। আপনি যদি বলতেও চান যে জনগণ চেয়েছে, তাইলেও আপনার ভোটের মাধ্যমে আসতে হবে যে আমরা জনগণের কাছে এটা নিয়ে গেছি, জনগণ চেয়েছে, তার জন্য আমরা জয়লাভ করেছি, এখন তাহলে আপনি এটা বদলে দেন, সেটা মানানসই। আর একই সাথে পিআর পদ্ধতিতে অনেক দুর্বলতা আছে। বেশিরভাগ দেশ যেগুলো গত 100 বছরে পুরো পিআর পদ্ধতিতে গেছে, তার ম্যাক্সিমাম আবার ফিরে এসেছে। তারা ইদার পিআরই পুরো বাদ দিয়ে দিয়েছে বা মিক্স সিস্টেমে গেছে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি মিক্স সিস্টেম সবচেয়ে ভালো, যে আমাদের এখন যে সিস্টেমটা আছে সেটাও থাকবে, সাথে অ্যাডিশনালি একটা পিআর সিস্টেমও থাকবে। এবং ঐক্যমত্য কমিশনের রিপোর্টও ফাইনাল কিন্তু এটাই আসছে যে দুই কক্ষ হবে, নিম্ন কক্ষ এখন যেভাবে আছে সেভাবে থাকবে, উচ্চ কক্ষে পিআর হবে। সো এটা অলরেডি মীমাংসিত একটা বিষয়। মীমাংসিত একটা বিষয়ে জোরপূর্বক যদি আপনি শক্তি খাটাতে চান তাহলে ভাই গণতন্ত্র বিরোধী আপনি। সো তখন তাহলে আমি সর্ট অফ আমরাও অনেকে মিলে আওয়াজ তুলতে পারি যে গণতন্ত্র বিরোধী যারা আওয়াজ তুলে তাদের ছাড়াই আমরা নির্বাচন চাই, তখন আমরাও আওয়াজ তুলতে পারি। সো আমি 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 আশা রাখবো অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা আছেন নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের, আমাদের শ্রদ্ধেয় অনেক ব্যক্তিরা আছেন বাংলাদেশ জামাত ইসলামের, তারা একটু তারা সুন্দরভাবে চিন্তা করবেন, তারা জনগণের হয়ে চিন্তা করবেন এবং তারপর সঠিকভাবে তারা নির্বাচনে আসবে।